ভাই, আপনাদের কাছে কি ভালো বিছানা চাদর হবে,
আপনি কি ধরনের খুঁজতেছেন?
যেটা দেখলে চোখ জুড়িয়ে যাবে?
চোখ তো জুড়াবে, সাথে মনও জুড়াবে, এমন জিনিস আছে তো।
ওয়াও, এটা তো চমৎকার। আমি তো এরকমই বিছানা চাদর খুঁজছিলাম এতদিন।
এটা তো থাইল্যান্ড থেকে এই প্রথম আসছে 3D প্রিন্টের বিছানার চাদর।
ওয়াও, এটা তো চমৎকার। আমি এটার ভিতরে অন্য কি কি ডিজাইন হবে?
হবে তো অনেকগুলা ডিজাইন হবে, আমি আপনাকে দেখাচ্ছি। এই যে দেখেন কত চমৎকার, দেখেন কালারগুলা দেখেন, একের পর এক ডিজাইন খালি দেখেন।
আরে ফয়সাল ভাই, ভাই এই যে বিছানার চাদর আনছেন, আমি লাইভে আসার আগে কাস্টমার চলে আসছে।
জি ভাই, হ্যাঁ আপনি কি লাইভে ঢুকে গেছেন?
ভাই লাইভে ঢুকে গেছি।
আপনি বলবেন না ভাই, দেখছেন কাস্টমার চলে আসছে।
ভাই এটা কোন দেশ থেকে আসছে?
এটা তো থাইল্যান্ড থেকে আসছে ভাই।
থাইল্যান্ড থেকে চলে আসলো। ও রে বাপ রে বাপ, মানে বিছানা চাদর 3D প্রিন্টের, আবার কি বালিশও আছে,
হ্যাঁ সব হবে ভাই, এখন বিছানা হবে ফুলের বাগান, ফুলের বাগান।
বিছানা হবে ফুলের বাগান, 500 টাকার খাট হবে লাখ টাকা দাম।
লাখ টাকা হইছে।
দেখেন ও রে ভাই, এই যে ম্যাডাম যে বললো যে আর কিছু প্রিন্ট দেখান, তাহলে লাইভে থাকতে এই প্রিন্টগুলো দেখাই।
হ্যাঁ আছে তো। ম্যাডাম আপনি একটু দেখেন, সাথে দর্শকরাও দেখুক।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এইটা তো হচ্ছে কিং সাইজ হবে, 7 ফিট বাই 8 ফিট হবে, 8 ফিট।
আচ্ছা, 7 ফিট বাই 8 ফিট। ভাই সব ধরনের খাটে কি হবে?
সকল ধরনের খাটের জন্য আছে ভাই।
একটু বালিশটা দেখি।
এই যে দেখেন।
ও রে দেখেন কতটা চমৎকার, মনে হয় বিছানা না বালিশ না ফুলের বাগান।
হ্যাঁ
আচ্ছা দর্শক কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। ভাই রং উঠবো নাকি?
আরে ভাই রং টং যা আছে ডিটেলস সবই তো বলে দিব, তার আগে আপনার দর্শকের গিফটের কথাটা বলে দেই।
আচ্ছা কি গিফট?
এই জিনিসের দাম বলতে হবে কমেন্টে, বলতে পারলেই গিফট।
আচ্ছা এটা কি 3 পিস?
হ্যাঁ
আচ্ছা মানে এই যে বিছানার চাদর, দুইটা থাকবে বালিশ, একটা থাকবে বিছানার চাদর, এইটার দাম বলতে পারলে গিফট আছে?
জি জি হ্যাঁ, এইটাই গিফট, এটাই গিফট পাবে, 5 জন পাবে আজকে।
এটাই গিফট হবে সঠিক দাম বলতে পারলেই।
সঠিক দাম বলতে পারলে 5 জনকে 5টা সেট গিফট করে দিব।
দেখেন আপনারা যারা লাইভে আছেন তারা যদি বলতে পারেন যে এই যে থাইল্যান্ড থেকে 3D প্রিন্টের যে বিছানার চাদর চলে আসছে, এটা হবে দুইটা বালিশ এবং হবে একটা বিছানার চাদর, তো এইটার দাম কত হতে পারে?
জি, একটা বিছানা চাদর
যারা কমেন্টে সঠিক দামটা বলতে পারবেন তারাই কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে একেবারে টাকা ছাড়াই পাঁচজনে পাঁচজনে পাঁচটা।
5 জনে 5টা পাবে আজকে, 5টা। আর শেয়ার করবে যিনি সবচেয়ে বেশি তাকে দিব হচ্ছে গরমের আরাম এসি কাঁথা একটা।
গরমের আরাম এসি কাঁথাও আছে, একটা পাবে।
হ্যাঁ একটা পাবে শেয়ারকারী।
যারা সবচেয়ে বেশি আজকের এই লাইভটা শেয়ার করবে তারা পেয়ে যাবেন।
জি
ওয়াও চমৎকার ভাই, ম্যাডামের মতো তো আমারও কিছু মানে অন্য অন্য প্রিন্ট দেখতে ইচ্ছা করতেছে।
জি, এই যে দেখাচ্ছি, একের পর এক শুধু জাদু চলবে ভাই।
আজকে কয়টা প্রিন্ট দেখাবেন?
আজকে তো প্রিন্ট আছে 100 প্লাস, 100 প্লাস, কিন্তু সবগুলো তো দেখাইতে পারবো না, 10 থেকে 15টা বা 20টা দেখাবো আপনাদেরকে।
আচ্ছা 10 থেকে 15টা ডিজাইন এবং প্রিন্ট দেখানো হবে দর্শক।
আচ্ছা, আপনারা ধৈর্য সহকারে লাইভটা দেখেন, কে কোন জায়গা থেকে আসেন একটু কমেন্ট করে জানান। আর গরমের দিন বিশেষ করে কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর বাংলাদেশের কে কোন জেলা থেকে আপনারা আছেন এবং কোন জেলাতে গরমের পরিমাণটা কীরকম একটু আমাদেরকে জানাবেন।
ভাই, একের পর এক শুধু জাদু চলবে, আপনি শুধু চমকায় যাবেন, সাথে দর্শকও চমকাবে। এই দেখেন
আচ্ছা, ও রে বাপ রে বাপ, এইটা তো ভাই আরো সুন্দর, মনে হচ্ছে ফুলগুলা হাত দিয়ে তোলা যাবে।
একের পর এক জাদু হবে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আরাম হবে তো শুয়ে?
হ্যাঁ, কি যে বলেন না ভাই, এটা হচ্ছে থাইল্যান্ডের ভেরিয়েন্ট চেলিকট, টোটালি সফট।
আচ্ছা,
আর আপনার বিছানা হয়ে যাবে এখন 5 স্টার হোটেলের বিছানা।
বিছানা হয়ে যাবে 5 স্টার হোটেলের। আচ্ছা কি বিছানা, দেখেন কতটা সুন্দর, মনে হচ্ছে ফুলগুলা একেবারে বিছানার উপরে বসায় রাখছে।
বিছানা, হ্যাঁ ছড়ানো আছে টোটালি।
আচ্ছা, বালিশটা দেখেন একটু সামনে আনবেন, এই দেখেন বালিশটা, ও রে দেখেন কতটা সুন্দর হতে পারে ভাই, জিনিস তো সুন্দর, এখন শুয়ে যদি আবার গরম লাগে,
এই যে দেখেন, হ্যাঁ জি ভাই, এইটা হচ্ছে থাইল্যান্ডের ভেরিয়েন্ট চেলিকট। এটা হচ্ছে একেবারে নরম তুলতুলে জিনিস, ঠিক আছে?
আচ্ছা
একেবারে যখন ঘুমাবেন শুধু ঘুমিয়ে আসবে আপনার, আরাম লাগবে একেবারে।
ঘুমিয়ে আসবে, আরাম লাগবে।
দেখেন, আর এটা কিন্তু দেখেন প্রত্যেকটা সাইড কিন্তু বর্ডারিং করে দেওয়া আছে টোটালি, দেখেন।
আচ্ছা, বর্ডার করা আছে, দেখেন চমৎকার তো।
হ্যাঁ জি
কিন্তু ভাই রং কষ উঠলে তো সুন্দর জিনিসটা নষ্ট হয়ে যাবে।
ভাই, এটা গ্যারান্টি প্রোডাক্ট দিতেছি। কেউ যদি এটার রং কষ ভবলিন বা নষ্ট করতে পারেন তাহলে রিপ্লেসমেন্ট পাবেন, 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে।
এটা কি মানে রাফ ইউজ করা যাবে? মানে আমি যেটা বলতেছিলাম, I mean হচ্ছে ওয়াশ করা যাবে,
আপনি ওয়াশ করবেন, ড্রাই ওয়াশ করবেন, কাপড়ের মতো করে কাচবেন, যেভাবে ইচ্ছা ওইভাবে ক্লিন করবেন, easy to clean.
Easy to clean.
হ্যাঁ,
আবার 2 দিন পরে আবার সিরা টিরা যাইব নাকি?
পালোয়ান রাখছি আজকে 4 জন, পালোয়ান দিয়ে আজকে টানাটানি খেলবো, একটু অপেক্ষা করেন লাইভে খালি।
আচ্ছা আচ্ছা, তাহলে আরেকটা প্রিন্ট দেখাই। আচ্ছা দেখেন দর্শক, গরমের পরিমাণ কোন জেলায় বেশি একটু কমেন্ট করে জানাবেন।
এই যে দেখেন,
গরম আয় ভাই, কি গরম চাইতে আপনি আরো গরম দিলেন, কি টা ভাই জেলখানা তাইলে?
এটা গরম না তো ভাই, এটা হচ্ছে না, এটা হচ্ছে রোমান্স হবে আজকে, পূর্ণিমা রাত।
ও রে, মানে পূর্ণিমার রাতে বিল্ডিং এর বা মহলের জানলা খোলা।
হ্যাঁ জি
আচ্ছা, মানে বাইরে থেকে দেখা যাচ্ছে লাইট জ্বলতেছে ভিতরে, মৌসুমী অবস্থানি কই?
জি, চলে আসবে বিছানার মধ্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
মৌসুমী অমরসানির জন্য কি করতে হবে, এটা আপনাকে পারচেস করতে হবে।
আচ্ছা
আপনার বিছানায় এখন আপনি হয়ে যাবেন মৌসুমী, ভাবি হবে, সরি ভাই হবে মৌসুমী, ভাবি হবে, ভাই আমি তো ভুল করে ফেলছি তো ভাই।
আচ্ছা আচ্ছা, অসুবিধা নাই, মানে হ্যাঁ অমর সানি।
হ্যাঁ, ভাবি হবে মৌসুমী, ভাই হবে ওমর সানি,
আচ্ছা দেখেন, এটা কিন্তু একবারে রোমান্টিক একটা রাতের সিনারি। আচ্ছা, এখন বিছানার চাদরের মধ্যেও কিন্তু পাবেন আপনারা একেবারে 3D প্রিন্টের, একেবারে ওয়ালমেটের মতো।
ওয়ালমেটের মতো টোটালি।
আচ্ছা, এটা কিন্তু একটা দেখা যাচ্ছে কি মহল, হ্যাঁ, একটা মহলের মধ্যে রাত্রিবেলা আকাশে জ্যোৎস্না উঠছে এবং সেই জ্যোৎস্না রাতে বিল্ডিংয়ের ভেতরে কিন্তু জ্যোৎস্নাটা পৌঁছে গেছে, যেটা বাইরে থেকে দেখা যাচ্ছে।
মহল, হ্যাঁ দেখা যাচ্ছে
এইরকমই ম্যাচিং একটা বিছানা চাদর থাকবে এবং পাশাপাশি দুইটা বালিশের cover থাকবে, মোট হচ্ছে 3 পিস।
থাকবে 3 পিস। এইটার দাম কমেন্টে বলে গিফট নিয়ে যাবে আজকে দর্শক।
আচ্ছা, অনেকেই তো কমেন্ট করতেছে, আমি তো ভুলেই গেলাম, কয়েকটা কমেন্ট পড়ি।
আচ্ছা
আচ্ছা, মীরা আক্তার বলতেছে অসম্ভব সুন্দর একটা কালেকশন, অনেকদিন পরে লাইভে দেখতেছি।
ধন্যবাদ আপু আপনাকে,
আচ্ছা, মীরা আক্তার আরেকটা কমেন্ট করছে, এটা দাম হতে পারে 3 পিসের, মানে দুইটা বালিশের cover, একটা হলো বিছানা চাদর, দাম হতে পারে 8990 টাকা। হাসিবুল হাসান বলতেছে বেস্ট কুকারিজের প্রত্যেকটা লাইভই আসলে আনকমন প্রোডাক্ট থাকে।
ধন্যবাদ ভাই আপনাকে।
আচ্ছা, নীলুফা আক্তার আছেন আমাদের সাথে দিনাজপুর থেকে, উনি বলছেন বিছানা চাদর এবং দুইটা বালিশ একসাথে হতে পারে 3200 টাকা। আচ্ছা, তারপরে ফারজানা আক্তার রূপা আছেন আমাদের সাথে খুলনা থেকে, উনি বলছেন এটা দাম হতে পারে 2250 টাকা, মানে 2250 টাকা। এইভাবে আরও অনেক অনেক কমেন্ট আমরা চাই, সবাই কমেন্ট করতে থাকেন, বিশেষ করে আমাদের প্রবাসী ভাই এবং বোনেরা,
কলিজার প্রবাসী ভাইরা আমার।
কলিজার প্রবাসী ভাই এবং বোনেরা কে কোন দেশ থেকে আমাদের এই লাইভটা দেখছেন একটু দেশের নামটা লিখে উল্লেখ করবেন। আচ্ছা, তারপর আরেকটা কয়েকটা প্রিন্ট দেখাই।
হ্যাঁ, আর আরেকটা বিষয় বলে দেই, আমরা তো আসলে বাংলাদেশে রয়েছি, আমাদের প্রবাসী ভাইরা কিন্তু পৃথিবীর বিভিন্ন জায়গায় আছেন।
হ্যাঁ,
আপনারা যে যেই দেশে আছে দেশের নামটা তো অবশ্যই কমেন্ট করবেন, এবং এই গরমে ওই দেশের কি অবস্থা এটাও কমেন্ট করেন।
এইটাও জানাবেন।
একের পর একে শুধু জাদু হবে ভাই।
আচ্ছা, এই দেখেন,
এই যে দেখেন, এইটা দেখেন,
ও রে, এটা একটু বড় গোলাপের মধ্যে, তাই তো?
হ্যাঁ টোটালি ডিফারেন্ট লুক।
আচ্ছা, দেখেন কতটা চমৎকার সুন্দর। আজকে শেয়ার করলেও কিন্তু পুরস্কার আছে,
শেয়ার করলে গরমের আরাম এসি কাঁথা
এসি কাঁথাটা একেবারে ফ্রি পেয়ে যাচ্ছেন।
ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, কয়জনে পাবে শেয়ারকারী?
শেয়ারকারী ভাই একজন হবে, একজন হবেন, আর কমেন্টকারী হবেন 5 জন।
একজন হবে, পাঁচজন।
কমেন্ট করলে গিফট, শেয়ার করলে গিফট।
বলতে হবে এই যে 3 পিস, একটা বিছানা চাদর, দুইটা বালিশের cover, এই তিনটার দাম কত হতে পারে? আচ্ছা, তাহমিনা আক্তার সীমা বলতেছে আমি আবু ধাবি থেকে দেখছি।
ধন্যবাদ আপু।
মোহাম্মদ মোশাররফ হোসেন ভাই বলছে কাপ্তাই রাঙামাটি থেকে লাইভটা দেখছি, ভালো লাগছে, thank you so much ভাইয়া। মোহাম্মদ দুলাল ভাই আছেন, বলতেছেন দাম হতে পারে 1950 টাকা। মোহাম্মদ হাসান ভাই বলছেন দামটা একটু বলেন, আমার পছন্দ হয়েছে। আচ্ছা, হাসানুল কবির রাজন বলছে 1650 টাকা হতে পারে। তারপর হাসিবুল হাসান বলতেছে ভাই আমি কমেন্ট করলাম একটা আর আপনি পড়লেন আরেকটা,
আচ্ছা আপনি আরেকটা কমেন্ট করে দেন ইনশাল্লাহ ভাই আপনি যেটা বলছেন ওইটাই পড়বে।
ওইটাই হয়তো বা মিসিং হয়ে গেছে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে
হ্যাঁ এই যে ভাই আপনাকে বলছিলাম না পালোয়ান নিয়ে আসছি, এই আপনারা আসেন, আপনার দর্শকদেরকে আজকে হচ্ছে টানাটানি করবো এটা দিয়া।
হ্যাঁ, আচ্ছা
দড়ি টানা খেলছেন ছোটবেলায়, এই যে দেখেন আজকে টানতেছি।
খেলছি তো। আরে আরে কি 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 মানে কি সেরা সিঁড়ি ভয় নাই,
আরে ভাই ছিঁড়তে পারলেই তো পুরস্কার,
ছিঁড়তে পারলেই তো পুরস্কার। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ছিঁড়বে না।
ছিঁড়লেই পুরস্কার। দাঁড়ান দর্শক বলবে।
আচ্ছা হ্যাঁ,
এই যে দেখেন কিছু হইছে,
দেখছি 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 দেখছি, না কিছু তো হইলো না।
কিছুই হয় নাই, টোটালি থাকবে হচ্ছে একেবারে নতুন।
আচ্ছা,
আজকে কিনবেন, 5 বছর পরেও একই রকম থাকবে।
মোশাররফ হোসেন ভাই বলতেছে দাম হতে পারে 500 টাকা।
কমেন্ট করেন আপনারা, আরো সহজ করে দেয় আপনার দর্শকদেরকে।
আচ্ছা হ্যাঁ,
এইটার দাম হবে 1500 থেকে 3000 টাকার মধ্যে। আর হ্যাঁ, এটা কিন্তু ভাই চেলিকট, এই যে কিভাবে চিনবেন চেলিকট, এই যে এই পাশটা একটু ভালোভাবে দেখেন দর্শকদেরকে, দেখেন, ঠিক আছে?
এর মধ্যে হবে। হ্যাঁ, চেলিকট এই পাশে কিন্তু কোনো মানে ওই রকম না, দুই পাশে দুই রকম।
এই যে দেখছেন, হ্যাঁ দুই রকম হবে, এটা অরিজিনাল চেলিকট হবে, ঠিক আছে?
আচ্ছা, হাফসা খাতুন বলতেছেন মাগুরা থেকে দেখছেন আমাদেরকে। আচ্ছা, গোলাম রাব্বানি বলছেন এটার দাম হতে পারে 3200 টাকা, না 3000 টাকা তো ভাই লিমিট দিয়ে দিছে,
হ্যাঁ, 3000 থেকে 1500 টাকার মধ্যে কমেন্ট করেন, হ্যাঁ এর মধ্যে ইনশাল্লাহ আপনি পুরস্কার পেয়ে যাবেন, ঠিক আছে?
এর মধ্যে হবে। আচ্ছা,
আর অরিজিনাল চেলিকটের প্রোডাক্ট কিভাবে কিনবেন ওই জিনিসটা আপনাদের কাছে শিখিয়ে দিব এবং চিনিয়ে দিব। এই যে কাছে আসেন, দেখছেন আমাদের কোম্পানির লোগো, একবারে লোগো সিল করে দেওয়া আছে, অরিজিনাল।
বেস্ট কোকারিস 3 পিসের, মানে 3 পিসের বেডশিট।
হ্যাঁ, সাইজগুলো মেনশন করে দেওয়া আছে।
আচ্ছা,
পিলো সাইজ হবে 50 বাই 80 cm এবং বেডশিট হবে 230 বাই 240 cm, ঠিক আছে? টোটালি মানে আপনাদের কনফিউশন একবার দূর করে দিছে আজকে।
আচ্ছা, সৈকত তালুকদার আছেন মালয়েশিয়া থেকে আমাদের সাথে। মোহাম্মদ মুশাররফ হোসেন বলছে 1800 টাকা হতে পারে এটার দাম। আপনারা কমেন্ট করেন, কমেন্ট করে জিতে নেন এরকম 3 পিসের একটা বিছানার চাদর, বিছানার সেট। আচ্ছা, আরেকটা দেখি, 5 জনে পাবেন 5টা।
সেট 5 জনে 5টা। এই যে দেখেন, এটা হচ্ছে মণিপুক্তার ছড়াছড়ি,
আচ্ছা আচ্ছা, ও রে ভাই, এটা আবার কি ভাই?
দেখেন এটা আরো চমৎকার।
এটা তো দেখা যায় একেবারে মণিমুক্তা দিয়ে রাজার মহল,
হ্যাঁ, এটা হচ্ছে রাজার অন্দরমহল, দেখেন টোটালি।
অন্দর মহল। আসলে কিন্তু সুন্দর। দেখেন এই যে দূর থেকে যদি আমি ক্যামেরাটা ধরি, দেখেন ও রে, দেখেন কতটা সুন্দর হতে পারে।
হ্যাঁ দর্শক, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট একটু পাঠিয়ে দেন।
দেখেন বালিশগুলো দেখেন কি মনে হচ্ছে।
বালিশগুলা দেখেন, লুকটা দেখেন।
আপনি যদি 50 টাকা দিয়ে বালিশ কিনেন, মানুষ কিন্তু বুঝতেই পারবো না, কইবো কি বালিশ রে ভাই এটি।
হ্যাঁ ভাই, কিছুদিন আগে কিন্তু সরকারি একটা বালিশ কাণ্ড হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা, কি বালিশ,
150 টাকার বালিশের দাম হয়ে গেছে 15,000 টাকা। আজকে যদি এই cover লাগান, 50 টাকার বালিশ কিন্তু আসলে 15,000 হবে।
দেখেন কতটা সুন্দর। একটু ফালান তো, এই দেখেন, ও রে, মানে মাথায় নষ্ট।
এই যে দেখেন কত ইউনিক ইউনিক, দেখেন একেবারে লুকটা দেখেন।
দেখেন কতটা সুন্দর।
আপনার দর্শক গিফট নিবে তো?
নিবে তো?
আচ্ছা ঠিক আছে, দেখি কে পায় আজকের গিফট, ঠিক আছে? কমেন্ট করতে থাকেন দর্শকরা। আর আরেকটা বিষয় বলে দেই,
মোশাররফ হোসেন ভাই বলতেছে আসলেই কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, সুন্দর সুন্দর লাগারই কিছু জিনিস দেখাচ্ছি, দেখেন আসলে কিন্তু আনকমন।
হ্যাঁ ধন্যবাদ ভাইয়াকে। ভাই থাইল্যান্ড থেকে আসছে, বাংলাদেশে এই প্রথম থাইল্যান্ডের ভেরিয়েন্ট চেলিকোটের 3D প্রিন্টের বেডশিট আসছে।
ভাই কোন দেশ থেকে জানাইছে? একেবারে থাইল্যান্ড থেকে নিয়ে আসছে ভাইরা।
একটা জিনিস কিন্তু ভাই আমি লক্ষ্য করছি, দেখেন আপনার লাইভের মধ্যে কিন্তু আমার মধ্যপ্রাচ্যের বাইরেই বেশি, Saudi Arab, Kuwait, Malaysia, Iraq, Iran এই দেশের মানুষই বেশি।
ওকে, তাহলে কি ভাই?
আমেরিকা, ইউরোপ, ইতালির মানুষ কিন্তু আমি পাইতেছি না।
আচ্ছা, সোহেল রানা বলতেছে ভাই আমি সিলেট থেকে দেখছি, আমি যদি বিছানার চাদর আজকে অর্ডার করি পাবো কবে?
ভাই আপনি 48 থেকে 72 ঘন্টার মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ,
আচ্ছা, তাম্মি জেসি বলতেছে এগুলা ভালো হবে তো?
কালার আবার উঠে যাবে না তো?
আপনি 2 বছরের গ্যারান্টি পাচ্ছেন, ঠিক আছে? টোটালি লিখিত নিয়ে যাবেন আপনারা, কথায় না কাজে বিশ্বাসী আমরা, ঠিক আছে?
আচ্ছা ওকে, তাইলে হচ্ছে দেখেন।
এই যে দেখেন, এই যে
আচ্ছা আরেকটা প্রিন্ট দেখাবো আপনাদের, যেটা ভালো লাগে জাস্ট। আয় হাই রে ভাই, মানে ভাই এগুলা আসলে পান কই আপনারা?
এটা দেখেন ভাই, এগুলা তো ইউনিক জিনিস, এটা বাংলাদেশে সম্ভব না।
আমি আগে মানে সুন্দর সুন্দর ছবি আঁকতাম, এখন অবশ্য অভ্যাসটা নাই, কিন্তু এমন জিনিস আনছেন, এই জিনিস থাকলে মানে নিজেকে শিল্পী শিল্পী মনে হবে।
হ্যাঁ মনে হবে।
দেখেন সুন্দর একটা হচ্ছে একটা অরণ্যের মধ্যে বাড়ি, সেই বাড়ির মধ্যে দেখেন মানে রাতের বেলা জ্যোৎস্না উঠছে, সুন্দর একটা জ্যোৎস্না মানে রাস্তার মধ্যে পড়ছে চাঁদের আলো, এইখান দিয়ে সেই মহল, এই যে দেখেন মহলের ভেতরে কিন্তু লাইট জ্বলতেছে।
হ্যাঁ দেখেন এই যে এখানে
আচ্ছা ওই যে এখানে কিন্তু দেখেন আপনার চাঁদটা উঠছে, চাঁদ মামা এখানে, ও রে সুন্দর, দেখেন
চাঁদ মামা, এখানে এদিক দিয়ে হাঁটি হাঁটি টুকটুক পাক দিয়ে আসবেন, কুটিরে চলে আসছেন, ঠিক আছে?
দেখেন কতটা সুন্দর।
আপনার কুটিরে এই যে চাঁদ মামা, এই পিছন সাইডটা হচ্ছে কি জানেন, পাহাড়, মেঘালয়ের পর্বতমালা, ঠিক আছে?
হ্যাঁ পাহাড়। আচ্ছা আচ্ছা,
পর্বতের মাঝ দিয়ে কিন্তু এই যে দেখেন সূর্যি মামার আলোটা এখানে পড়ে গেছে।
না আসলে কিন্তু দেখেন কতটা সুন্দর করে ফুটায় তুলছে জিনিসটা।
আসো এই যে নেন,
বালিশটা দেখি ভাই, এই দেখেন বালিশটা হবে এরকম, দেখেন পুরাটা ছবি মতো, কতটা সুন্দর।
হ্যাঁ একেবারে
দেখেন এই দুইটা বালিশের cover থাকবে, একেবারে আনকমন জিনিস, থাইল্যান্ড থেকে।
নতুন জিনিস আসছে ভাই থাইল্যান্ড থেকে, এই প্রথম।
আচ্ছা এই হচ্ছে একটা প্রিন্ট চলে গেল, আমরা আরো কিছু প্রিন্ট দেখাবো দেখেন।
এই যে দেখেন, এটা দেখেন,
আচ্ছা এইটা তো দেখেন, এই যে ওইটার মধ্যে ছিল একটা গোলাপ, আর এটার মধ্যে মাল্টিপল গোলাপ।
হ্যাঁ
এটা পুরোটাই হবে সুইট কালারের ভেতরে, আপুদের ক্রাশ গোলাপি।
গোলাপি, পিঙ্কিশ,
দেখেন কতগুলা গোলাপ, আপনারাই বলেন কেমন লাগতেছে? মনে হচ্ছে না যে আপনার বাসরঘর সাজাইছে, ওই বিছানার মধ্যে গোলাপগুলা মানে জাস্ট খালি বসায় রাখছে এরকম মনে হইতেছে দেখেন।
হ্যাঁ বসায়া দিছে।
আর বালিশ,
প্রতিটা রাত হবে বাসর রাত ভাই, এই বিছানা চাদর আপনার বাসায় শুধু থাকলেই।
আর ভাই লজ্জা করতেছে।
আরে ভাই কি যে বলেন না, এই যে নেন।
আচ্ছা ওইটা একটু দেন তো দি, কি বাসর রাতের কথা কন, কি যে মনে পড়ে মনে মনে দূর। আচ্ছা দেখেন, আচ্ছা এইটা কতটা সুন্দর দেখেন, ও রে দেখেন বালিশের মধ্যে মনে হয় যে ফুলগুলা সেট আপ করে দিছে,
আরে ভাই দর্শক জানে তো সবই, একেবারে টোটালি দেখেন লুকটা দেখেন জাস্ট।
অনেক সুন্দর অনেক সুন্দর। আচ্ছা সাইজ অনুযায়ী দেওয়া যাবে, মানে বিছানার সাইজ অনুযায়ী?
হ্যাঁ আপনার যে কোনো কাস্টমাইজ সাইজ যেটা আছে এইটা আপনারা হচ্ছে আমাদের সাথে নাম্বার স্ক্রিনে যেটা আছে এটাতে যোগাযোগ করলে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা
তবে আজকে যে সাইজ বলছি এইটার দাম কিন্তু একটা থাকবে, প্রাইস একটা থাকবে এবং ফিচারও একই থাকবে, শুধু কালার ডিজাইন চেঞ্জ।
চেঞ্জ থাকবে।
আপনারা একটা দাম বলতে পারলেই শুধু গিফট নিয়ে নেবেন,
আচ্ছা আমি আবারও বলতেছি, আজকে কিন্তু কিনলেও ফ্রি, আবার না কিনলেও ফ্রি।
ফ্রি।
আজকে এই যে 3 পিসের বিছানার চাদরের সেট, এইটার দাম যদি সঠিক দামটা আপনারা কমেন্টে বলতে পারেন তাহলে আপনিও হয়ে যেতে পারেন ভাগ্যবান, আপনিও কিন্তু টাকা ছাড়াই পেয়ে যেতে পারেন বিছানা চাদর, 5 জনে পাবেন 5টা।
5টা পাবেন আপনারা।
আচ্ছা ভাই যদি 100-200 মানুষে সঠিক দাম বলে,
সেক্ষেত্রে লটারি হবে, ভাগ্যবান কিন্তু ভাই সবাই হবে না, 5 জন হবে ভাগ্যবান।
না।
যদি 100, 200, 500 কোনো সমস্যা নাই, এখান থেকে লটারি হয়ে 5 জন পাবেন 5টা সেট।
আচ্ছা ওকে, নজরুল ইসলাম ভাই বলতেছে ভাই দাম কত, সিলেট ডেলিভারি দেওয়া যাবে?
সিলেট না, বাংলাদেশের যে কোনো প্রান্তে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন আপনারা।
তমা আক্তার বলতেছে সিলেট থেকে দেখছি আপনার live, thank you so much Toma Akter.
ধন্যবাদ।
আরেকটা কমেন্ট করছে কালার যদি না উঠে তাহলে আমি নিব।
অবশ্যই গ্যারান্টি পাইতেছেন 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর এটা কিন্তু ভাই অরিজিনাল প্রোডাক্ট, কারণ প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কিন্তু এখানে কিন্তু একেবারে ডিটেলস কিন্তু একেবারে খোদাই করে দেওয়া আছে, দেখেন একেবারে প্রিন্ট করে দেওয়া আছে, দেখেন একেবারে, ঠিক আছে, টোটালি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে।
আচ্ছা এটা দেখে নেবেন।
আর এই যে প্রোডাক্টের যে বিছানার যে শেপটা, এই যে এখানে কিন্তু সেলাইয়ের একটা শেপ করে দেওয়া আছে, দেখেন টোটালি, দেখেন প্রত্যেকটাতে একেবারে।
আচ্ছা হুম আচ্ছা হুম হুম হুম
আর এই পাশ থেকে কিন্তু এটা লক এন্ড লক করা আছে, এই যে দেখেন এখানে কিন্তু লক এন্ড লক করে দেওয়া আছে টোটালি।
দেখেন সেলাই করা আছে। আচ্ছা আপনার বিছানায় হবে এখন Sheraton hotel,
Sheraton hotel, Sonargaon hotel এবং হচ্ছে হোটেল প্যান প্যাসিফিক, ঠিক আছে।
Pan Pacific. আচ্ছা আচ্ছা এই দেখেন এটা কিন্তু আরো মানে আনকমন, অন্যরকম।
দেখেন এইটা দেখেন চমৎকার একটা ডিজাইন কিন্তু এটা, ঠিক আছে।
প্রত্যেকটা ডিজাইন দেখেন আলাদা, একটার সাথে কিন্তু একটার কোনো মিল নাই।
হ্যাঁ
দেখেন
মিল নাই, টোটালি ডিফারেন্ট, টোটালি এক একটা থেকে এক একটা
আপনারা চাইলে হচ্ছে একটার জায়গায় 3-4টা করে নিয়ে রাখতে পারেন, কারণ আমার মনে হচ্ছে লাইভটা করতেছি প্রোডাক্ট বেশি দিন থাকবে না।
নিয়ে রাখতে পারবেন। ভাইয়া আরেকটা বিষয় বলে দিই, আজকে যে অফারটা থাকবে এটা থাকবে সেঞ্চুরি অফার, মানে 100 জনকে দিব হচ্ছে আজকের এই অফারটা আমরা টোটালি, ঠিক আছে।
হ্যাঁ হুম
আর এই প্রোডাক্টের স্টকও কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে 150 পিস আছে টোটালি শুধুমাত্র।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে যার যেটা পছন্দ দ্রুত অর্ডারটা করে ফেলেন, কারণ এই প্রোডাক্ট সবসময় পাবেন না আপনারা।
আচ্ছা হুম হুম কতটা সুন্দর দেখেন,
এই প্রথম আসছে, দেখেন কালার কম্বিনেশনটা ভাই, এটা কিন্তু মাল্টিপল কালার একেবারে।
মাল্টিপল কালার।
দেখেন এখানে কালার কম্বিনেশনটা একটু কাছ থেকে দেখান দর্শকদেরকে, দেখেন কত চমৎকার
অনেক সুন্দর। মানে আমার মনে হচ্ছে যে ফিক্সড একটা কালার হবে এখানে, মানে আমার যতটুকু মনে হচ্ছে কালার এখানে ওঠার কোনো সম্ভাবনা নাই, একেবারে মনে হয় ঢালাই করে করছে।
ভাই। এটা ঢালাই না, এটা যেটা দেখতেছেন একেবারে জীবন্ত জিনিস দেখতেছেন, দেখেন কত সফট একেবারে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 যাই হোক, তাহলে এইটা হচ্ছে একটা প্রিন্ট, আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন, পছন্দ যেটা হবে।
দেখেন দেখেন এই যে এটা বলেন কি বলবেন, এটা তো সকাল, দেখেন এই যে ভোর হচ্ছে, একটা নীল আভা আসে না সকালবেলার, ওই জিনিসটা কিন্তু এখানে কিন্তু আপনারা চলে আসতেছে।
আবারও সন্ধ্যা, এটা সকাল না, মানে মাত্র ভোর হচ্ছে। আচ্ছা হ্যাঁ
দেখেন সকালবেলা হচ্ছে একটা ফজরের নামাজের সময় বা ওই সময়টা টোটালি
ওই সময়টা, হ্যাঁ হ্যাঁ আসলে ওইটা আমি একটু ভুল করে ফেলছি, এটা সন্ধ্যা না, এটা মাত্র হচ্ছে অন্ধকারটা কেটে যাচ্ছে, সকালটা হচ্ছে।
মাত্র হচ্ছে সকাল হচ্ছে আপনারা দেখতেছেন।
আচ্ছা এই একটা প্রিন্ট দ্রুত দেখাবো, আর হচ্ছে আমরা আপনার স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ আমরা হ্যাঁ যেটা দেখতেছেন জাস্ট একটু স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনার পছন্দের কালারটার স্ক্রিনশট পাঠিয়ে দিবেন।
সামথিং কিছু টাকা অ্যাডভান্সে প্রোডাক্ট সারা বাংলাদেশ নিতে পারবেন।
আচ্ছা
এই যে দেখেন একের পর এক কালার দেখেন, শুধু দেখেন কত চমৎকার চমৎকার সব কালার।
দেখেন। আচ্ছা আচ্ছা, এখানে আমরা জাস্ট এখন দ্রুত কিছু দেখাবো, যেটা পছন্দ হবে আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে দিবেন,
এই যে শুধু জাদু চলবে একের পর এক দেখেন। হ্যাঁ, প্রাইস এক, সাইজ এক, শুধু কালার আর ডিজাইন চেঞ্জ হবে টোটালি।
চেঞ্জ হবে।
দেখেন একেবারে প্রত্যেকটা লুকটা জাস্ট একটু দেখেন কত চমৎকার এক একটা ডিজাইন, একেবারে শাইনিংটা দেখায় দেন দর্শকদেরকে।
আচ্ছা অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখেন এটা কিন্তু কি জানেন ভাই, এটা মুক্তা, বিছানার মধ্যে এখন মুক্তা চলে আসছে।
আচ্ছা ওকে, মুক্তা। আচ্ছা, প্রত্যেকটার সাথে বালিশ ম্যাচিং করে দেখানো দরকার নাই, কারণ দর্শক অলরেডি বুঝে গেছে প্রত্যেকটার সাথে বালিশ ম্যাচিং করাই থাকবে।
হ্যাঁ এই যে দেখেন,
আচ্ছা আমরা দ্রুত দেখাই, শুধুমাত্র বিছানার চাদরগুলো দেখাবো।
ওকে কোনো সমস্যা নেই
এই দেখেন, ও রে ভাই, এইটা আমাকে আগে দেখাবেন না?
ভাই, বলছি না একটা চমক রাখছি আপনার জন্য।
দেখেন এইটা কিন্তু পালক।
এইটা দেখেন পালক
আচ্ছা, এটা কিন্তু ওই যে হাঁস মুরগির পালকের মতো,
না, এটা হচ্ছে মাল্টিপল কালার, ওই যে কালারের পৃথিবীর বিভিন্ন দেশে হচ্ছে উন্নত যে দেশগুলো আছে, কানাডা গাছের পাতা, কানাডা বলেন বা বিভিন্ন জায়গায় দেখবেন হচ্ছে মাল্টিপল কালারের পাতা দেখবেন, পালক দেখবেন, পাখির হচ্ছে অনেক ধরনের হাঁসের পালক থাকে, ওইটা
মাল্টিপল কালারের। আচ্ছা, গাছের পাতা। হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর পালক থাকে, ওই ধরনের পালক দেখেন কতটা সুন্দর।
ইউনিক Unique design.
তবে হ্যাঁ, আমার মনে হচ্ছে সব ধরনের কোয়ালিটি কাস্টমার এটা পছন্দ করতে হবে।
হ্যাঁ
দেখেন কতটা সুন্দর বালিশ থাকবে, বালিশ ম্যাচিং করা এখন দেখাইলাম না কারণ লাইভটা বড় হয়ে যাবে। এটার সাথে ম্যাচিং করা বালিশের কাভারও পাবেন দুইটা।
ভাই দামটা কি বলে দিব?
হ্যাঁ আচ্ছা, আর কটা দেখাতাম না,
দামটা বলে দিব? আচ্ছা ঠিক আছে, আরো দুইটা দেখাবো তারপর দাম বলবো।
দামটা বলে দিই।
এর মধ্যে যারা লাকি, যারা
আর মাত্র 2 মিনিট সময় আছে। এই 2 মিনিট সময়ের ভেতরে যদি আপনারা দাম বলতে পারেন, আপনারা পাবেন টাকা ছাড়াই 5 জনে 5টা।
হ্যাঁ মাগনা পাবেন 5 জনে 5টা গিফট, শেয়ারকারী পাবেন একটা।
ওকে,
এই যে দেখেন,
মোহাম্মদ শান্ত আছেন আমাদের সাথে চুয়াডাঙ্গা থেকে। দেখেন ও রে চমৎকার, অ্যাশ কালারের ভেতরে এটা হচ্ছে যে কি পিঙ্ক কালারের ফুল।
হ্যাঁ এটা হচ্ছে পিঙ্ক কালারের ফুল দেখেন, আর এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে এই পাশটা, ঠিক আছে।
আচ্ছা
টোটালি একটা ডিফারেন্ট লুক পেয়ে যাবেন আপনারা। আর একের পর এক শুধু জাদু চলবে আজকে। এই যে এটা দেখেন,
এইটা দেখেন। আচ্ছা এখন আমরা দামটা জানাই দিব। এটাও কিন্তু সুন্দর মাল্টিপল কালারের ফুল আছে হোয়াইট কালারের ভেতরে।
জি এইটা
আচ্ছা তাইলে চলে আসি হচ্ছে লাল রঙের মধ্যে হবে কি।
হ্যাঁ লাল রঙের মধ্যে হবে। আমাদের স্ক্রিন, আমাদের এখানে সামথিং কিছু অফার খালি আপনাদের এই প্রোডাক্ট খালি দেখানো হয়েছে। স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। 100+ মানে 100-র উপরে কালার ডিজাইন আছে। ঠিক,
বানি আহমেদ বলছে খুবই সুন্দর কালেকশন আজকে লাইভে দেখলাম।
ধন্যবাদ।
হুম
তারপরে হচ্ছে এই যে যে প্রোডাক্ট দেখাচ্ছে আপনাদেরকে, এর অনেক ডিজাইন কালার আসলে দেখানো সম্ভব না সময়ের স্বল্পতার কারণে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার প্রাইস এখন বলে দিব, বলবো ভাই?
হুম বলে দেন এখন।
হ্যাঁ, এটার রেগুলার প্রাইস 2550 টাকা।
আচ্ছা
এই প্রোডাক্টের রেগুলার অরিজিনাল থাইল্যান্ডের চেলিকট 2550 টাকা। আজকে 100 জনকে দিব ডিসকাউন্ট অফারে অনলি 2150 টাকা।
2150 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, অনেকেই কিন্তু মানে পছন্দ করছেন যে 1900 টাকা, 1800 টাকা, তারপরে 2000 টাকা, 2100 টাকা, 2300 টাকা। তার মানে কাস্টমারদের আইডিয়া একেবারে অ্যাকুরেট, ঠিক আছে।
অ্যাকুরেট
বাপ রে বাপ ভাই, একেবারে স্বর্ণের লতা পাতা, মণিমুক্তা এটার মধ্যেও দেখা যাচ্ছে।
একেবারে।
দেখেন আমি দূর থেকে যদি দেখাই, বালিশের cover দুইটা যখন সেট করবেন মানে মাথায় নষ্ট।
দেখেন
দেখেন কতটা সুন্দর হতে পারে, মানে আপনার বাসায় থাকবে এইরকম একটা, আর আশেপাশে কারো ঘরে কারো বিছানায় এটা থাকবে না।
থাকবে না ভাই।
কতটা সুন্দর দেখেন, ওয়াও। হ্যাঁ বলেন।
আরেকটা বিষয় বলে দেই, বাসায় গেস্ট আসতেছে বা হচ্ছে আত্মীয় স্বজন আসতেছে, তখন আপনার হচ্ছে মনে পড়ে গেছে যে আপনার বিছানাটা হচ্ছে ভালো বা হচ্ছে খাটটা ভালো না, এইটা যখন দিবেন তখন কিন্তু আত্মীয় স্বজন এইটাই দেখবে, খাটের দিকে আর নজর দিবে না,
হুম হুম ওইটা এই জন্যই তো বললাম, আপনার 500 টাকার খাট আছে, এটা বিছায় দেন 5 লাখ টাকা হয়ে যাবে।
হয়ে যাবে। দেখছেন হয়েছে আমার এটা, দেখেন এই যে দেখেন,
অনেক সুন্দর। আচ্ছা দেখেন আর একটা আছে মণিমুক্তা সহকারে, ওরে
অনলি 2150 টাকা।
2150 টাকা হলে এটা নিতে পারেন। ভাই এই যে 2150 টাকা, যারা অর্ডার করবে তাদের অ্যাডভান্স করতে হবে কত?
হ্যাঁ জি, হ্যাঁ, 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স করলে আপনি প্রোডাক্ট সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ঘরে বসে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর যারা চলে আসবেন সরাসরি চলে আসেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র Farmgate, এখানে আনন্দ ছন্দ সিনেমা হল আছে, তার ঠিক উল্টা পাশে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 37 number shop, এশিয়া ফ্যাশন best crockeries, দুইটাই আমাদের অথরাইজ শোরুম।
আচ্ছা, তো এখনকার মতো বিদায় নিচ্ছি। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে জাস্ট খালি অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফয়সাল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।